আমরা পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন ক্ষার সম্পর্কে জেনেছি। এবার আমরা পেন্টোজ সুগারের সঙ্গে নাইট্রোজেন ক্ষারকে সংযুক্ত করে দেখাবো। পেন্টোজ সুগারের কোন পার্টের সাথে নাইট্রোজেন ক্ষারের কোন অংশের সংযোগ ঘটে সেটাই আমরা জানব। তার আগে নাইট্রোজেন ক্ষারগুলোকে একটু নাম্বারিং করে নিই। নাইট্রোজেন ক্ষারের এই যে বিভিন্ন পয়েন্টগুলো আছে, কোনাগুলো আছে, এদের নাম্বার আছে, লক্ষ্য করো। এটা হচ্ছে এক, এটা দুই, এটা তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। অর্থাৎ নাইট্রোজেন ক্ষারগুলোর আমরা দেখতে পাচ্ছি নয়টা করে প্রান্ত রয়েছে, এক থেকে নয় নম্বর পর্যন্ত প্রান্ত। আমরা দেখলাম অ্যাডেনিনের এবং গুয়ানিনের অর্থাৎ পিউরিনগুলার এরকম নয়টা করে প্রান্ত, নয়টা করে আমরা কোণা দেখতে পেলাম। কিন্তু পাইরিমিডিনের বেলায় যদি আসি, থাইমিন, সাইটোসিন, ইউরাসিল, এদের কয়টা করে প্রান্ত দেখে বোঝা যাচ্ছে ছয়টা প্রান্ত। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, এদের ছয়টা করে প্রান্ত। এই সেম নাম্বার অনেকবার করে দিতে চাচ্ছি না। এখন সংযোগ ঘটবে, এই পেন্টোজ সুগারের সাথে নাইট্রোজেন ক্ষারের সংযোগ ঘটবে। কিভাবে ঘটবে সেটাই আমরা একটু লক্ষ্য করি। সবাই লক্ষ্য করো, আমি তোমাদের আগেই বলেছিলাম পেন্টোজ সুগারের দেখো এক নাম্বারের উপরের দিকে এখানে একটা ওএস আছে। পেন্টোজ সুগারের এক নাম্বার কার্বনের উপরের দিকের এই জায়গাটা কি আছে, একটা ওএস আছে। এই ওএসটাই বিক্রিয়া করবে। কার সাথে করবে? এটা যদি অ্যাডেনিন অথবা গুয়ানিন হয়, অ্যাডেনিন এবং গুয়ানিনের এই নয় নম্বরের এখানে একটা করে হাইড্রোজেন আছে, নয় নম্বরের এই জায়গাতে একটা করে হাইড্রোজেন আছে, আরও হাইড্রোজেন আছে তবে নয় নম্বরও আছে, মনে রাখতে হবে। পাইরিমিডিন যারা অর্থাৎ থাইমিন, সাইটোসিন, ইউরাসিল, এদের দেখো সেম পজিশনে কিন্তু এই এক নাম্বার এখানে একটা করে হাইড্রোজেন আছে, এখানে একটা করে হাইড্রোজেন আছে, এখানে একটা করে হাইড্রোজেন আছে। তাহলে কাহিনীটা বোঝো, এখানকার ওএইচ গিয়ে যদি পিউরিন হয় অ্যাডেনিন গুয়ানিনের এই নয় নম্বরের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করবে, পেন্টোজ সুগারের এক নম্বরের ওএইচ গিয়ে অ্যাডেনিন অথবা গুয়ানিনের নয় নম্বরের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করবে। অর্থাৎ পেন্টোজ সুগারের এক নম্বরের ওএইচ পিউরিনগুলোর নয় নম্বরের হাইড্রোজেনের সঙ্গে গিয়ে বিক্রিয়া করবে। আর যদি এই পেন্টোজ সুগারকে আমরা কোনো পাইরিমিডিন নাইট্রোজেন ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে চাই, তাহলে এই ওএইচটা এসে পাইরিমিডিনের বলো, থাইমিন বলো, সাইটোসিন বলো, ইউরাসিল বলো, এর এক নম্বরের যে ওএইচটা আছে, এক নম্বরের যে ওএইচটা আছে তার সঙ্গে বিক্রিয়া করবে। বুঝছো সবাই? ভালো করে মাথায় নাও ব্যাপারটা।
পেন্টোজ সুগারের সঙ্গে নাইট্রোজেন ক্ষারের বিক্রিয়া হবে। পেন্টোজ সুগারের সাথে যদি কোনো পিউরিনের সংযোগ ঘটে, অ্যাডেনিন গুয়ানিনের সংযোগ ঘটে, তাহলে এক নম্বরের সঙ্গে এই নয় নম্বর যুক্ত হবে। আর পেন্টোজ সুগারের সঙ্গে যদি কোনো পাইরিমিডিনের সংযোগ ঘটে, অর্থাৎ থাইমিন, সাইটোসিন, ইউরাসিল এদের সংযোগ ঘটে, তাহলে এই যে এক নম্বরে রয়েছে সাথে এক নম্বরের হাইড্রোজেনটা বিক্রিয়া করবে। বিক্রিয়াটা কিভাবে হয় আমি একটু সংক্ষেপে তোমাদের বোঝানোর চেষ্টা করি, লক্ষ্য করো। ওকে, দেখো এবার পেন্টোজ সুগারের এক নম্বর ওএইচ এখান থেকে চলে যাবে, গেল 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 গেল, এই যে এই হাইড্রোজেনের সঙ্গে গিয়ে বিক্রিয়া করবে। পেন্টোজ সুগারের এক নাম্বার ওএইচ পিউরিনের অর্থাৎ অ্যাডেনিন গুয়ানিনের নয় নম্বরের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করবে। বিক্রিয়া করে এখানে একটা বিশেষ ঘটনা ঘটবে। কি ঘটনা ঘটবে দেখো, এখানে আছে একটা হাইড্রোজেন আর এখানে আছে একটা হাইড্রোজেন একটা অক্সিজেন। তাহলে কি কি পাওয়া গেল বলো তো এখান থেকে? এখান থেকে পাওয়া গেল হচ্ছে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। তাহলে এক অণু পানি তৈরি হবে। হয় এখানকার ওএইচও থাকবে না, এখানকার হাইড্রোজেনও থাকবে না, সব পানি হয়ে বের হয়ে যাবে। বুঝছো? তাহলে লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করো ব্যাপারটা কি হচ্ছে। এখানকার ওএইচ এখানকার হাইড্রোজেন বিক্রিয়া করবে, ওএইচ এবং হাইড্রোজেন বিক্রিয়া করে এক অণু পানি তৈরি হবে। এখানে এক অণু এইচ টু ও বা পানি তৈরি হবে। তাহলে পেন্টোজ সুগারের এক নাম্বার ওএইচ আর অ্যাডেনিন গুয়ানিন বা কোনো পিউরিনের নয় নম্বরের হাইড্রোজেন বিক্রিয়া করে এক অণু পানি তৈরি করবে। আচ্ছা, এই বিক্রিয়াটা যদি কোনো পাইরিমিডিনের সঙ্গে হয়, থাইমিনের সাথে হয় অথবা সাইটোসিনের সাথে হয়, তাহলে কি হবে? এই এক নম্বরের ওএইচ গিয়ে পাইরিমিডিনের যে কোনো সদস্যের অর্থাৎ থাইমিন, সাইটোসিন, ইউরাসিলের এই হাইড্রোজেনের সঙ্গে গিয়ে বিক্রিয়া করবে। এখানেও একই ওএইচ এবং হাইড্রোজেন বিক্রিয়া করে পানি তৈরি করবে। এখন একটা জিনিস মনে রেখো, একটা নাইট্রোজেন, একটা পেন্টোজ সুগার একই সাথে দুইটা নাইট্রোজেন ক্ষারের সঙ্গে যুক্ত হতে পারে না। আমি বোঝানোর জন্য দেখাচ্ছি। এই পেন্টোজ সুগারটা হয় অ্যাডেনিনের সঙ্গে যুক্ত হবে অথবা গুয়ানিনের সঙ্গে যুক্ত হবে অথবা থাইমিনের সাথে যুক্ত হবে অথবা সাইটোসিনের সঙ্গে যুক্ত হবে অথবা ইউরাসিলের সাথে, যে কোনো একজনের সঙ্গে যুক্ত হবে। আমি উদাহরণের জন্য তোমাদেরকে বলছি আমি উদাহরণের জন্য তোমাদেরকে বলছি পেন্টোজ সুগার যদি কোনো পিউরিনের সাথে যুক্ত হয় অর্থাৎ অ্যাডেনিন গুয়ানিনের সঙ্গে যুক্ত হয়, তাহলে এক নম্বরের সাথে নয় নম্বরের সংযোগ। আর পেন্টোজ সুগারটা যদি কোনো পাইরিমিডিনের সঙ্গে যুক্ত হয় অর্থাৎ থাইমিন, সাইটোসিন, ইউরাসিলের সঙ্গে যুক্ত হয়, তাহলে এক নম্বরের সাথে এক নম্বরের সংযোগ। এই সংযোগে ও এইচ এর সাথে এইচ এর বিক্রিয়া হবে, ও এইচ এর সাথে এইচ এর বিক্রিয়া হয়, এখান থেকে পানি বের হয়ে যাবে। এই বন্ধনটার নাম কি হবে খুব ভালো করে তোমরা মনে রেখো। সাধারণত দুটি শর্করার মধ্যে যদি ও এইচ এর সাথে এইচ এর বিক্রিয়া হয় অর্থাৎ ও এইচ এর সাথে একটা হাইড্রোজেনের বিক্রিয়া হয়, এখনো পানি বের হয়ে যায়, শর্করার মধ্যে এই বন্ধনগুলোকে কিন্তু বলা হয় গ্লাইকোসাইডিক বন্ধন। যেহেতু এই বন্ধনটা আসলে একটা শর্করার সাথে, একটা সুগারের সাথে একটা নাইট্রোজেন ক্ষারের হলো, তাই এই বন্ধনটাকে সরাসরি গ্লাইকোসাইডিক বন্ধন আবার বলা যায় না, এটাকে বলা হয় এন গ্লাইকোসাইডিক বন্ধন। দেখো, একটা পেন্টোজ সুগারের সাথে যদি আরেকটা পেন্টোজ সুগারের বন্ধন হতো তখন তাকে আমরা গ্লাইকোসাইডিক বন্ধন বলতাম। একটা পেন্টোজ সুগারের সাথে আরেকটা নাইট্রোজেন ক্ষারের বন্ধন হলো, এই জন্য আমরা এন গ্লাইকোসাইডিক বন্ধন বলছি। বুঝতে না পারলে আমি তিন নম্বর অধ্যায়ে গিয়ে আরেকটু বিস্তারিতভাবে এক্সপ্লেন করবো, আপাতত বোঝো। দুটো শর্করার মধ্যে বন্ধন হলে তার নাম হয় গ্লাইকোসাইডিক বন্ধন। একটা শর্করার সঙ্গে আরেকটা নাইট্রোজেন ক্ষারের বন্ধন, এই জন্য আমরা বলছি হচ্ছে এন গ্লাইকোসাইডিক বন্ধন। এই জিনিসটাকে যদি আমরা আরেকটু বিস্তারিতভাবে এক্সপ্লেন করি, কোন ধরনের এখানে এন গ্লাইকোসাইডিক বন্ধন হলো, এটাকে বলা হচ্ছে সাংকেতিকভাবে লিখলে C one two N nine. এই গ্লাইকোসাইডিক বন্ধনের যেই সংকেতটা ওটা কেমন? C one N nine. এর মানে কি? সি ওয়ান মানে হচ্ছে এক নাম্বার কার্বনের সাথে এন নাইন মানে নাইট্রোজেন ক্ষারের নয় নাম্বার প্রান্তের বিক্রিয়া, সি ওয়ান এন নাইন, এই জন্য লেখা হয়েছে। আচ্ছা, এবার দেখো এই যে এক নাম্বারের ওএইচটা গিয়ে একটা পাইরিমিডিনের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করছে। এক নাম্বারের ওএইচ গিয়ে থাইমিনের অথবা সাইটোসিনের অথবা ইউরাসিলের এক নাম্বারের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করছে, সিমিলার বিক্রিয়া, এখানেও এখনো পানি তৈরি হয়ে বের হয়ে যাচ্ছে। তাহলে এই বন্ধনটার নামও হচ্ছে এন গ্লাইকোসাইডিক বন্ধন, এন গ্লাইকোসাইডিক বন্ধন। কিন্তু এর সংকেতটা একটু আলাদা। কেন? কারণ এখানে এক নাম্বার কার্বনের সঙ্গে বিক্রিয়া করছে নাইট্রোজেন ক্ষারেরও এক নাম্বার প্রান্ত, তাই এটাকে বলতে পারি আমরা এরকম সি ওয়ান থেকে এন ওয়ান। বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে বন্ধনের টাইপ। তাহলে পেন্টোজ সুগারের সঙ্গে নাইট্রোজেন ক্ষারের কোন বন্ধনটা থাকে? গ্লাইকোসাইডিক বন্ধনটা থাকে। এখন এই বন্ধন তৈরি করার পরে একটা ঝামেলা বেঁধে গেল। আচ্ছা, যেহেতু একটা পেন্টোজ সুগার একটা নাইট্রোজেন ক্ষারের সঙ্গে যুক্ত হয়, তাহলে আমি অতিরিক্ত ঝামেলাগুলো একটু মিশিয়ে দিই, তোমাদের মাথা যেন একটু বেশি পরিষ্কার থাকে, আমি এগুলো একটু মিশিয়ে দিই, ডিস্ট্রাকশন যেন না হয়। ওকে, দেখো এগুলো একটু মিশিয়ে দিই, ডিস্ট্রাকশন যেন না হয় এই জন্য একটু মিশিয়ে দিই। ওকে, একটু লক্ষ্য করো তাহলে কি হচ্ছে দেখো, একটা পেন্টোজ সুগারের সঙ্গে আরেকটা নাইট্রোজেন ক্ষার যুক্ত হয়েছে। এখন এই পেন্টোজ সুগার এবং এই নাইট্রোজেন ক্ষার এরা দুজন কিন্তু আলাদা যৌগ না, এরা দুজন কিন্তু একই যৌগ। এই মুহূর্তে পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন ক্ষার একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে, এরা আলাদা না। এখন নাম্বারিংয়ের বেলায় একটু ঝামেলা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বারিং করা আছে, এই বলয়টাতেও এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বারিং করা আছে। যদি এখন বলা হয় যে তিন নাম্বার প্রান্তের দিকে দেখো, তাহলে তুমি এখানে দেখবে নাকি এখানে দেখবে? যেহেতু এরা একই যৌগ, এই কনফিউশনটা এড়ানোর জন্য নাম্বারিংয়ে একটু চেঞ্জ করা হয়। এটাতে যেহেতু নাম্বার বেশি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত, আর এখানে যেহেতু নাম্বার পাঁচ পর্যন্ত, এই জন্য এই নাম্বারটা পেন্টোজ সুগারের নাম্বারিংটা একটু চেঞ্জ করা হয়। পেন্টোজ সুগারের নাম্বারিংয়ে যেটা করা হয়, এক দুই তিন চার পাঁচ ছয় না রেখে তখন one prime, two prime, three prime, four prime এবং ফাইভ প্রাইম এভাবে নাম্বারিং করা হয়।
পেন্টোজ সুগারে তাহলে নাম্বারিংটা একটু চেঞ্জ করা হয়। তাহলে মনে রেখো, যেহেতু দুজন একই যৌগ, একই যৌগ হওয়ার কারণে দুই বলয়কে একই নাম্বার দেওয়া যাচ্ছে না। ওখানে এক দুই তিন চার পাঁচ ছয় দিয়েছে, আর এখানে one prime two prime three prime এভাবে নাম্বারিং করেছি, মনে থাকবে তাহলে। তাহলে তোমরা একটু লক্ষ্য করো, পেন্টোজ সুগারকে আমরা one prime two prime three prime four prime five prime এভাবে নাম্বারিং করলাম, এবং হচ্ছে নাইট্রোজেন ক্ষারকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে নাম্বারিং করলাম। ওকে, এরা কিন্তু এখন একই যৌগ হয়ে গেল। একটা জিনিস বোঝো তো, এখানে দুইটা জিনিসকে আমরা একে অপরের সঙ্গে যুক্ত করেছি। আমরা একটা পেন্টোজ সুগারের সঙ্গে আর একটা নাইট্রোজেন ক্ষারকে যুক্ত করেছি। এই দুইজনকে একত্রে কিন্তু বলা হয় নিউক্লিওসাইড। তাহলে আমরা একটা নতুন জিনিস পেলাম, নতুন সংজ্ঞা পেলাম। সংজ্ঞাটা কি? Nucleoside. Nucleoside. তাহলে নিউক্লিওসাইড কাকে কাকে বলা হচ্ছে বলো? নিউক্লিওসাইড তাহলে একটা ছোট্ট যৌগ, যে যৌগটার মধ্যে দুইটা অংশ রয়েছে, পেন্টোজ সুগার আর নাইট্রোজেন ক্ষার। পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন ক্ষার এই দুজন যদি একে অপরের সঙ্গে গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, তখনই তাকে কিন্তু বলা হয় নিউক্লিওসাইড। নিউক্লিওসাইডের মধ্যে তাহলে কে কে আছে? পেন্টোজ সুগার আছে, পেন্টোজ সুগার আছে প্লাস কে আছে? নাইট্রোজেন ক্ষার রয়েছে। পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন ক্ষার এই দুইজনকে কিন্তু একত্রে বলা হয় নিউক্লিওসাইড। এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা কিন্তু নিউক্লিওসাইড সম্পর্কে টুকটাক জানলাম। আমাদের জানতে হবে নিউক্লিওটাইড পর্যন্ত। আমরা জানি যে নিউক্লিওটাইডকে জোড়া দিয়ে দিয়ে কিন্তু ডিএনএ বানানো হয়। এবার আমরা নিউক্লিওটাইড সম্পর্কে জানবো। আগে আমরা নিউক্লিওসাইড সম্পর্কে জেনেছি। পেন্টোজ সুগার আর নাইট্রোজেন ক্ষার দুইটা উপাদানকে বলা হচ্ছিল নিউক্লিওসাইড। এবার যদি পেন্টোজ সুগার, নাইট্রোজেন ক্ষার এবং এই ফসফরিক অ্যাসিড তিনটা উপাদানকে আমরা একত্রে সংযুক্ত করি, তখন যেটা পাওয়া যাবে তাকে বলা হবে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান থাকবে, এইটা, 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 তিনটা উপাদানই থাকবে। ট্রাই মানে তিন আমরা জানি, টাইড মানেও হলো তাহলে তিন, এভাবে মনে রাখবে। আমরা পড়ব হচ্ছে নিউক্লিওটাইড সম্পর্কে। নিউক্লিওটাইড সম্পর্কে আমরা পড়ব। নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান থাকবে। প্রথমত থাকবে হচ্ছে পেন্টোজ সুগার, তারপরে হচ্ছে নাইট্রোজেন, একটু সংক্ষেপে লিখলাম নাইট্রোজেন ক্ষার, নাইট্রোজেন ক্ষার, এবং সবশেষে হচ্ছে ফসফরিক অ্যাসিড। আসলে ফসফরিক অ্যাসিড ডিএনএর মধ্যে থাকে না, ফসফরিক অ্যাসিডের থেকে একটা উৎপাদ ফসফেট থাকে ডিএনএর মধ্যে, তারপরে বোঝার জন্য আমরা এভাবে মনে রাখবো। পেন্টোজ সুগার, নাইট্রোজেন ক্ষার, ফসফরিক অ্যাসিড, এই তিনটা উপাদান একত্রে যদি যুক্ত হয় তখন তাকে আমরা বলবো হলো নিউক্লিওটাইড।
মনে রেখো, নিউক্লিওসাইডের মধ্যে দুইটা উপাদান, নিউক্লিওসাইডের মধ্যে দুইটা উপাদান কে কে? পেন্টোজ সুগার আর নাইট্রোজেন ক্ষার। কিন্তু নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান, পেন্টোজ সুগার, নাইট্রোজেন ক্ষার এবং phosphoric acid, phosphoric acid. Okay, তাহলে তিনটা উপাদান থাকবে নিউক্লিওটাইডের মধ্যে, টাই মানে তিন, এভাবে তোমরা মনে রাখবে। নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান, নিউক্লিওসাইডের মধ্যে দুইটা উপাদান। শুধু পেন্টোজ সুগার নাইট্রোজেন ক্ষার হলে নিউক্লিওসাইড, পেন্টোজ সুগার নাইট্রোজেন ক্ষার ফসফরিক অ্যাসিড বা ফসফেট, তিনটা উপাদান যুক্ত হলে নিউক্লিওটাইড। এইটুকু যদি তুমি মনে রাখো, অনেক এমসিকিউ কমন পাবে, অনেক সংজ্ঞা এখান থেকে আসে। নিউক্লিওসাইড আর নিউক্লিওটাইডের মধ্যে পার্থক্য লিখো, আশা করি তোমরা পারবে। এখন এই পেন্টোজ সুগার আর নাইট্রোজেন ক্ষার এই দুজন কিভাবে যুক্ত হয় গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে, সেটা তো আমরা জেনেছি। এবার আমরা দেখব এই ফসফরিক অ্যাসিড বা ফসফেটের সাথে কি করে এই জিনিসগুলো যুক্ত হয়, কি করে এই নিউক্লিওটাইডটা এসে ফসফরিক অ্যাসিডের সঙ্গে যুক্ত হয়, সেটা আমরা এবার জানবো। তোমরা একটু লক্ষ্য করো সবাই, আমি এই জিনিসগুলো মিশিয়ে দিই, আমাদের বোর্ড পরিষ্কার থাকুক। ওকে, লক্ষ্য করো সবাই, ফসফরিক অ্যাসিড, এই অ্যাসিডটার কথা তোমরা কেমিস্ট্রিতে পড়েছো। ফসফরিক অ্যাসিড হচ্ছে অনেকটা এরকম সংকেত, দেখো H three P O four, এটা হচ্ছে ফসফরিক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে ফসফরিক অ্যাসিডের সংকেত। ফসফরিক অ্যাসিডের এটা হচ্ছে আণবিক সংকেত। যদি আমি ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত আঁকি তাহলে অনেকটা এভাবে আঁকা যায়, মাঝখানে একটা ফসফেট থাকে, এই ফসফেটটার যোজনী আসলে পাঁচ, দুইটা হাতে সে একটা অক্সিজেনকে ধরে রাখে, দুইটা হাতে সে একটা অক্সিজেনকে ধরে রাখে, আর থাকে তিনটা হাত, যেহেতু পাঁচ যোজনী তিনটা হাত, প্রত্যেকটা হাতেই থাকে একটা করে ওএইচ। বুঝছো সবাই? এটাই হচ্ছে একটা ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত। তবে এই ফসফরিক অ্যাসিডটা তো সরাসরি ডিএনএ বানাতে লাগে না, তোমাদের বললাম ফসফরিক অ্যাসিড থেকে ফসফেট তৈরি হয়, সেই ফসফেট কিন্তু ডিএনএ বানাতে কাজে লাগে। তোমরা ফসফেটের কথাও জানো, ফসফেট হচ্ছে কেমিস্ট্রিতে তোমরা পড়েছো, এটা একটা যৌগমূলক, ফসফেট একটা যৌগমূলক যা যোজনী তিন। যদি মনে না পড়ে আমি একটু লিখে দিচ্ছি। ফসফেটের আণবিক সংকেতটা অনেকটা এরকম, পিও ফোর থ্রি মাইনাস, মনে পড়ছে তোমাদের? এই জিনিসটাই কিন্তু ফসফেটের সংকেত। মানে ফসফরিক অ্যাসিড আর ফসফেটের মধ্যে পার্থক্য হচ্ছে ফসফরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেনগুলো আছে, ফসফেটের মধ্যে দেখো হাইড্রোজেনগুলো নাই, হাতগুলো ফাঁকা আছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ফসফরিক অ্যাসিড আমাদের সরাসরি ডিএনএ বানাতে লাগে না, লাগে হচ্ছে ফসফেট। ফসফেট আর ফসফরিক অ্যাসিডের মধ্যে তফাৎ হচ্ছে এই হাইড্রোজেনগুলো, হাইড্রোজেনগুলো বাদ দিয়ে আমি এখানে নেগেটিভ চার্জ বসায় দিলাম, তাহলে ফসফরিক অ্যাসিড হয়ে গেল ফসফেট। এখন কি হবে লক্ষ্য করো তোমরা, এখন কি হবে লক্ষ্য করো, এই যে এখানকার ওএইচ, ফাইভ প্রাইমের যে ওএইচ, পেন্টোজ সুগারের ফাইভ প্রাইমের যে ওএইচটা আছে, এই ওএইচ এসে ফসফরিক অ্যাসিডের যে ওএইচ আছে তার সঙ্গে বিক্রিয়া করবে, এই ওএইচ এই ওএইচ বিক্রিয়া করবে, দুইটা ওএইচ বিক্রিয়া করবে। বলতো ও এবং এইচ এর মধ্যে কি কি আছে?
দুইটা ওএইচ এর মধ্যে দুইটা হাইড্রোজেন আছে, দুটা অক্সিজেন আছে। এখান থেকে কি হবে বলতো? এখান থেকে দুটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন পানি তৈরি হয়, বের হয়ে যাবে, বুঝছো? এখানকার ওএইচ এবং এখানকার ওএইচ দুজন বিক্রিয়া করবে, করে এখনো পানি তৈরি করে বের হয়ে যাবে। একটু চিন্তা করো এবার, দুটো ওএইচ বিক্রিয়া করে এখনো পানি বের হয়ে গেল, তাহলে এই হাইড্রোজেন ব্যবহার হলো, এই হাইড্রোজেন ব্যবহার হলো, এই অক্সিজেন ব্যবহার হলো, কিন্তু এখন একটা অক্সিজেন কিন্তু বাঁচে, সে অক্সিজেনটা এখানে ব্রিজ আকারে অবস্থান করবে। এই যে দেখো অক্সিজেনের ব্রিজ তৈরি হয়েছে, তাহলে এই ওএইচও থাকবে না, এই ওএইচও থাকবে না, সিএইচ টু থাকবে শুধু, একটা অক্সিজেনের ব্রিজ তৈরি হয়েছে। তাহলে দেখো এখানকার ওএইচ এখানকার ওএইচ বিক্রিয়া করে পানি তৈরি করে বের হয়ে গেল, আর একটা অক্সিজেনের ব্রিজ তৈরি হলো। এই যে এখানে একটা বন্ধন তৈরি হলো না, সুন্দর অক্সিজেন সেতুওয়ালা একটা বন্ধন তৈরি হলো না, এই বন্ধনটাকে বলা হয় ফসফো ডাইএস্টার বন্ধন। এই বন্ধনটাকে বলা হচ্ছে ফসফো ডাইএস্টার বন্ধন। তাহলে আমরা মনে রাখবো এই ফসফেটের সাথে পেন্টোজ সুগারের ফাইভ প্রাইমের কোন বন্ধনটা হয় এখানে, এই বন্ধনটার নাম হলো ফসফো ডাইএস্টার বন্ধন, ফসফো ডাইএস্টার বন্ধন। বন্ধনের নামটা তোমাদের মনে রাখতে হবে, ফসফোডাইএস্টার বন্ধন। ওকে, এবার তোমরা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। দেখো পেন্টোজ সুগার যখন কোনো নাইট্রোজেন ক্ষারের সাথে গ্লাইকোসাইডিক বন্ধনে যুক্ত হয়, পেন্টোজ সুগার কোনো নাইট্রোজেন ক্ষারের সাথে গ্লাইকোসাইডিক বন্ধনে যুক্ত হয়, তখন এই দুইটা যৌগকে একত্রে বলা হয় নিউক্লিওসাইড। এবার বোঝো, পেন্টোজ সুগার নাইট্রোজেন ক্ষারের সঙ্গে যুক্ত হয় তৈরি করলো নিউক্লিওসাইড। এই নিউক্লিওসাইড যদি কোনো ফসফেটের সাথে ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, তখনই তাকে বলা হয় নিউক্লিওটাইড। তাহলে একটা নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান, পেন্টোজ সুগার তো থাকবেই, নাইট্রোজেন ক্ষার এবং ফসফরিক অ্যাসিড বা ফসফেট, তিনটা উপাদান একসাথে রয়েছে। এই অবস্থাটাকেই কিন্তু আমরা বলছি হচ্ছে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডের তিনটা উপাদান। ক্লিয়ার সবার? তোমরা এবার একটা জিনিস মনে রাখবে, পেন্টোজ সুগার যখন নাইট্রোজেন ক্ষারের সঙ্গে যুক্ত হয় তারা গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, কিন্তু এই পেন্টোজ সুগার যখন গিয়ে ফসফরিক অ্যাসিডের সঙ্গে যুক্ত হয় তখন তৈরি করে ফসফোডাইএস্টার বন্ধন। ফসফোডাইএস্টার বন্ধন এই জায়গাতে তৈরি হয়। তাহলে মনে রাখবে দুইটা বন্ধন পেলাম আমরা নিউক্লিওটাইডের ভেতরে, একটা পেলাম আমরা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন যেটা পেন্টোজ সুগার নাইট্রোজেন ক্ষারের ভেতরে, আর একটা পেলাম আমরা ফসফরিক ফসফোডাইএস্টার বন্ধন যেটা হলো পেন্টোজ সুগার এবং ফসফো ফসফরিক অ্যাসিড বা ফসফেটের মাঝে এই বন্ধনটা আমরা পেলাম। আরেকটা জিনিস একটু নাম্বারগুলো খেয়াল করো, নাইট্রোজেন ক্ষারটা কত নাম্বার কার্বনে এসে যুক্ত হলো বলতো? নাইট্রোজেন ক্ষারটা পেন্টোজ সুগারের ওয়ান প্রাইম কার্বনে এসে যুক্ত হলো, কিন্তু ফসফরিক অ্যাসিডটা পেন্টোজ সুগারের কত নম্বর কার্বনে গিয়ে যুক্ত হয়? ফাইভ প্রাইম প্রান্ত গিয়ে যুক্ত হয়। ওকে, তাহলে ফসফরিক অ্যাসিড কোথায় যুক্ত হয়? ফাইভ প্রাইম প্রান্তে। আর নাইট্রোজেন ক্ষার কোথায় যুক্ত হয়? ওয়ান প্রাইম প্রান্তে। ওকে, তাহলে নিউক্লিওটাইড কাকে বলে বুঝলে সবাই? নিউক্লিওটাইড হচ্ছে নিউক্লিওসাইডের সাথে, এইটুকু অংশের নাম তো নিউক্লিওসাইড, এই দুটো উপাদানের নাম তো নিউক্লিওসাইড, এই নিউক্লিওসাইডের সাথে যদি একটা ফসফরিক অ্যাসিড বা ফসফেট যুক্ত হয় তখনই তাকে বলবো আমরা কিন্তু নিউক্লিওটাইড। ওকে, তাহলে আমরা নিউক্লিওটাইডের সংজ্ঞা মোটামুটি সবাই ক্লিয়ার হতে পেরেছি। এখন এখান থেকে আরও দু একটা জিনিস তোমাদের আমি শেখাই, একটু কাজে লাগবে তোমাদের, যদিও এই অধ্যায়ের সঙ্গে পুরোপুরি সম্পর্কীয় না, বই একটু দেওয়া আছে, অন্য অধ্যায়ে গিয়ে কাজে লাগে, একটু মনোযোগ দিয়ে দেখো। আমরা এটিপি কিভাবে তৈরি হয় সেটা একটু শেখার চেষ্টা করব। এটিপি কিভাবে তৈরি হয় সেটা একটু শিখবো আমরা। খেয়াল করো তো এখানে তোমরা এই জায়গাটা তোমরা খেয়াল করো, মনে করো এটা হচ্ছে একটা পেন্টোজ সুগার, আমি একটু সংক্ষেপে লিখছি, একটা পেন্টোজ সুগার। ওকে, এটা হচ্ছে একটা পেন্টোজ সুগার। আমি একটু নাম্বারিং করি, এটা হচ্ছে ওয়ান প্রাইম প্রান্ত, এটা টু প্রাইম প্রান্ত, এটা থ্রি প্রাইম প্রান্ত, এটা ফোর প্রাইম প্রান্ত, আর এটা হচ্ছে ফাইভ প্রাইম প্রান্ত। ওকে, এটা একটা পেন্টোজ সুগার। এই পেন্টোজ সুগারের ওয়ান প্রাইম প্রান্ততে এসে, পেন্টোজ সুগারের ওয়ান প্রাইম প্রান্ততে, পেন্টোজ সুগারের ওয়ান প্রাইম প্রান্ততে একটা অ্যাডেনিন যুক্ত আছে। পেন্টোজ সুগারের সাথে একটা অ্যাডেনিন যুক্ত আছে। পেন্টোজ সুগারের সাথে, এটা পেন্টোজ সুগার, এটার সাথে মনে করে অ্যাডেনিন, একটা নাইট্রোজেন ক্ষার যুক্ত আছে। এই অবস্থাটাকে কি বলবো আমরা? নিশ্চয়ই নিউক্লিওসাইড বলবো। এখন এর সাথে এসে একটা আমরা এখানে ফসফেট যুক্ত করে দিলাম। আমি জাস্ট হচ্ছে পি দিয়ে ফসফেট, ফসফেটকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে দেখো তো এখানে কি কি যুক্ত আছে, একটা পেন্টোজ সুগার, একটা নাইট্রোজেন ক্ষার, একটা ফসফেট যুক্ত আছে। এই যৌগটাকে আমরা বলছি হচ্ছে adenosine monophosphate. Monophosphate, adenosine monophosphate সংক্ষেপে বললে বলা যেতে পারে এএমপি, অ্যাডিনোসিন মনোফসফেট বা এএমপি। এই যৌগটার নাম হলো অ্যাডিনোসিন মনোফসফেট বা এএমপি। তার মানে এটার নাম কেন অ্যাডিনোসিন তোমরা বুঝতে পারছো? এই যেখানে একটা অ্যাডেনিন আছে, এটা তো অ্যাডেনিন তাই না, এটা তো অ্যাডেনিন, অ্যাডেনিন আর এটা হচ্ছে তোমার পেন্টোজ সুগার। অ্যাডেনিন এবং পেন্টোজ সুগারকে একত্রে বলা হয় অ্যাডিনোসিন। অ্যাডেনিন আর পেন্টোজ সুগারকে একত্রে বলা হচ্ছে অ্যাডিনোসিন। একটা ফসফেট যুক্ত আছে তাই তাকে আমরা বলছি হচ্ছে মনোফসফেট। মনো মানে এক, ফসফেট মানে ফসফেট, একটা ফসফেট যুক্ত আছে অ্যাডিনোসিনের সঙ্গে, তাই এটাকে বলছি আমরা অ্যাডিনোসিন মনোফসফেট। কিন্তু আমরা যদি এক কাজ করি, এখানে আরেকটা ফসফেট যুক্ত করে দিই, দুইটা ফসফেট যুক্ত করে ফেললাম। খেয়াল করো সবাই, ফসফেট কিন্তু এবার হয়ে গেল দুইটা, তখন তাকে আমরা বলবো হচ্ছে অ্যাডিনোসিন ডাইফসফেট।
অ্যাডিনোসিন ডাইফসফেট বা সংক্ষেপে বলা যেতে পারে এডিপি। সহজ ব্যাপার, খুবই সহজ ব্যাপার, তাই না? অ্যাডিনোসিন ডাইফসফেট কেন বলছি? এই যে পেন্টোজ সুগার আর নাইট্রোজেন ক্ষার, এই দুজনকে একত্রে বলছি আমরা অ্যাডিনোসিন। দুইটা ফসফেট যুক্ত আছে বলে আমরা বলছি ডাইফসফেট। ওকে, এবার তোমরাই চিন্তা করো, আমরা যদি এখানে আরেকটা ফসফেট অ্যাড করে দেই তখন তাকে আমরা বলবো হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। অ্যাডিনোসিন ট্রাইফসফেট সংক্ষেপে বলা যাবে হলো এডিপি। ট্রাই মানে হলো তিন, আমরা জানি এই দুটো অংশের নাম হলো অ্যাডিনোসিন, তিনটা ফসফেট যুক্ত আছে তাই আমরা বলছি অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি। এবার বুঝতে পারছো এটিপির স্ট্রাকচারটা কেমন? এটিপির মধ্যে থাকে হচ্ছে একটা পেন্টোজ সুগার আর একটা নাইট্রোজেন ক্ষার এবং তিনটা ফসফেট থাকে, তাই এটার নাম হলো এটিপি। আরও একটা জিনিস আশা করি তোমরা ক্লিয়ার হতে পেরেছো, আমরা একটার পর একটা ফসফেট যুক্ত করছি আর যৌগটা বদলে যাচ্ছে। খেয়াল করো, যদি আমরা অ্যাডিনোসিনের সঙ্গে একটা ফসফেট যুক্ত করি তখন তাকে বলছি অ্যাডিনোসিন মনোফসফেট। এখন আমরা যদি অ্যাডেনোসিন মনোফসফেট আছে এই মুহূর্তে, মনে করো অ্যাডেনোসিন মনোফসফেট আছে, এই মুহূর্তে এগুলো নাই, অ্যাডেনোসিন মনোফসফেট আছে, তার সঙ্গে যদি আরেকটা ফসফেট যুক্ত করে দিই, আরেকটা ফসফেট যুক্ত করে দিই, তখনই পাওয়া যাবে কিন্তু অ্যাডিনোসিন ডাইফসফেট। অ্যাডিনোসিন মনোফসফেটের সঙ্গে আরেকটা ফসফেট যুক্ত করলে পাওয়া যাচ্ছে অ্যাডিনোসিন ডাইফসফেট। আচ্ছা, আমাদের কাছে অ্যাডিনোসিন ডাইফসফেট আছে, এই মুহূর্তে এরকম অবস্থা আছে, অ্যাডিনোসিন ডাইফসফেট আছে। অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে যদি তুমি আরেকটা ফসফেটকে যুক্ত করে দাও, এই যে তিন নম্বর ফসফেটটা যুক্ত করে দাও, তখন পাওয়া যাবে অ্যাডেনোসিন ট্রাইফসফেট। বুঝতে পারছো? এই মুহূর্তে আছে অ্যাডেনোসিন ট্রাইফসফেট, একটা ফসফেটকে আমি সরাই নিলাম, তখন হবে অ্যাডেনোসিন ডাইফসফেট, আরেকটাকে সরাই নিলাম, তখন অ্যাডেনোসিন মনোফসফেট। মজার ব্যাপার, একটা মাত্র ফসফেট আছে অ্যাডেনোসিন মনোফসফেট, আরেকটা ফসফেট যুক্ত করে দিলাম অ্যাডেনোসিন ডাইফসফেট হলো, আরেকটা যুক্ত করে দিলাম অ্যাডেনোসিন ট্রাইফসফেট হলো। এখন ব্যাপারটা দেখো, এই যে বন্ধনগুলো আছে না, দুটো ফসফেটের মাঝের যে বন্ধনগুলো, এই বন্ধনগুলোর মধ্যে প্রচুর পরিমাণে শক্তি লুকায়িত থাকে, এই বন্ধনগুলোর ভেতরে শক্তি ঢুকে থাকে। যদি আমরা এই বন্ধনটাকে জাস্ট ভেঙে ফেলি, তাহলে এই এইরকম অবস্থাতে কি ছিল বলো? অ্যাডেনোসিন ট্রাইফসফেট ছিল, এই মুহূর্তে অ্যাডেনোসিন ট্রাইফসফেট আছে, একটা অ্যাডেনোসিনের সঙ্গে তিনটা ফসফেট আছে, অ্যাডেনোসিন ট্রাইফসফেট আছে। এই বন্ধনের ভেতরে কিন্তু অনেক শক্তি লুকায়িত আছে, এই বন্ধনের মধ্যে অনেক শক্তি লুকায়িত আছে। আমরা যখনই এই বন্ধনটা ভেঙে ফেলবো তখন কি কি তৈরি হচ্ছে বলো? এটুকুর নাম হলো অ্যাডেনোসিন ডাইফসফেট, আর এটা একটা ফসফেট আলাদা হয়ে গেল, তখন কিন্তু প্রচুর শক্তি বেরিয়ে আসে। এই জন্য আমরা এটিপি ভাঙলে সেখান থেকে শক্তি পাই, কারণ এই বন্ধনের ভেতরেই শক্তিটা ঢুকে থাকে, বুঝছো? তাহলে এই এই অবস্থাটার নাম হলো এটিপি, এই অবস্থাটার নাম হলো এটিপি। এটিপির এই ফসফেটের বন্ধনটা যদি আমরা ভেঙে ফেলি তখন তৈরি হবে এডিপি এবং পাই বা হচ্ছে ইনঅর্গানিক ফসফেট, আর এখান থেকেই কিন্তু আমরা শক্তি পাই, কারণ এই বন্ধনের ভেতরেই শক্তি থাকে। বুঝতে পারছো ব্যাপারটা? খুবই সহজ না? আমরা এটিপি কিভাবে গঠন করতে পারি এটা কিন্তু তোমরা আশা করি আইডিয়া পেয়েছো। এখন তোমরা অনেকে ভাবতে পারো যে স্যার এখানে কি শুধু আমরা অ্যাডেনিনই ব্যবহার করতে পারবো, এরকম যৌগতে কি আমরা গুয়ানিন ব্যবহার করতে পারবো না? অবশ্যই পারবো, এটাও হয়। এখানে অ্যাডেনিন না থেকে এখানে গুয়ানিনও থাকতে পারে।
গুয়ানিন, এখানে গুয়ানিন আছে, গুয়ানিন আছে এবং হচ্ছে পেন্টোজ সুগার আছে। গুয়ানিন এবং পেন্টোজ সুগারকে একত্রে বলা হয় গুয়ানোসিন। অ্যাডেনোসিনের পরিবর্তে তখন হয়ে যাবে গুয়ানোসিন। গুয়ানোসিনের সঙ্গে একটা ফসফেট যুক্ত হলে গুয়ানোসিন মনোফসফেট, দুইটা ফসফেট যুক্ত হলে গুয়ানোসিন ডাইফসফেট, আর তিনটা ফসফেট এখানে থাকলে হবে হবে কি গুয়ানোসিন ট্রাইফসফেট। এই জিনিসগুলোও কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জৈবিক প্রক্রিয়ায় তৈরি হয়, কিন্তু সেগুলো আমাদের পড়তে হয় না বলে আমরা ওদের কথা আসলে আলোচনা করি না কখনো। আচ্ছা, আবার একটা ব্যাপার খেয়াল করো, এখানে শুধু কি গুয়ানিস গুয়ানোসিনই হতে পারে না, এখানে কিন্তু আমরা দেখো এখানে ইউরাসিলও আমরা ব্যবহার করতে পারি, এখানে আমরা ইউরাসিলও ব্যবহার করতে পারি। এখানে আমরা ইউরাসিল ব্যবহার করলাম, আর মনে করে একটা মাত্র ফসফেট আছে, তখন তাকে আমরা বলবো ইউরিডিন মনোফসফেট, তখন তাকে আমরা বলবো ইউরিডিন মনোফসফেট। আমরা এখানে দুইটা ফসফেট ব্যবহার করলাম, তখন হবে ইউরিডিন ডাইফসফেট, তিনটা ফসফেট ব্যবহার করলাম, তখন তার নাম হবে ইউরিডিন ট্রাইফসফেট। তারপরে আমরা এখানে কিন্তু সাইটোসিনও ব্যবহার করতে পারি, এখানে আমরা সাইটোসিনও ব্যবহার করতে পারি। সাইটোসিন ব্যবহার করলাম, পেন্টোজ সুগার আর সাইটোসিন আছে, এই অবস্থাটাকে বলা হবে সাইটিডিন। পেন্টোজ সুগার আর সাইটোসিন আছে, এই অবস্থাটাকে বলবো আমরা সাইটিডিন। একটা ফসফেট যুক্ত হয়েছে সাইটিডিন মনোফসফেট, দুইটা ফসফেট যুক্ত হয়েছে সাইটিডিন ডাইফসফেট, তিনটা ফসফেট যুক্ত হয়েছে সাইটিডিন ট্রাইফসফেট। ওকে, এখন তোমরা একটা জিনিস একটু ভালো করে মনে রেখো, এই যে আমরা adenosine monophosphate, adenosine diphosphate, adenosine triphosphate এগুলো বানালাম না, এখানে অ্যাডিনোসিন বানাই দেই, এই যেগুলো আমরা বানালাম না, অ্যাডিনোসিন মনোফসফেট, ডাইফসফেট, ট্রাইফসফেট, সেখানে আমরা জানি যে একটা পেন্টোজ সুগার নিয়েছিলাম আর একটা নাইট্রোজেন ক্ষার নিয়েছিলাম, একটা ফসফেট নিয়েছিলাম তখন মনোফসফেট, দুটা ফসফেট নিয়েছিলাম ডাইফসফেট, আর তিনটা ফসফেট যখন নিয়েছিলাম তখন হচ্ছে ট্রাইফসফেট। এখন এই পেন্টোজ সুগারটা কি হবে? আমরা তো জানি পেন্টোজ সুগার দুরকম হতে পারে। দুই নম্বরের নিচে এখানে ওএইচ থাকতে পারে, ওএইচ থাকতে পারলে থাকলে তখন তাকে বলবো আমরা রাইবোজ সুগার, আর এখানে ওএইচ এর জায়গায় শুধু এইচ থাকলে তখন তাকে বলবো আমরা ডিঅক্সিরাইবোজ সুগার। আসলে এই যে আমরা যখন অ্যাডিনোসিন মনোফসফেট, ডাইফসফেট, ট্রাইফসফেট বানিয়েছিলাম না, তখন আমরা ওএইচ সহ এই পেন্টোজ সুগারটা নিয়েছিলাম, অর্থাৎ রাইবোজ সুগার নিয়েছিলাম। অর্থাৎ এটিপির মধ্যে বা হচ্ছে এডিপির মধ্যে বা এএমপির মধ্যে যে পেন্টোজ সুগারটা ব্যবহার করা হয় সেটা হলো রাইবোজ সুগার। তাহলে ডিএনএ বানানোর জন্য কিন্তু আমরা ব্যবহার করি ডিঅক্সিরাইবোজ সুগার। এটিপির মধ্যে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে না, এটিপির মধ্যে থাকে হচ্ছে রাইবোজ সুগার। এটা একটু মনে রেখো। এটিপি নিয়ে আমরা অনেক আলোচনা করলাম, যদি এই অধ্যায়ের পার্ট না, বইয়ে দেওয়া ছিল তাই বললাম, কিন্তু তোমরা ব্যাপারগুলো মনে রেখো। এটিপি আমরা কিভাবে বানাই? আমাদের একটা পেন্টোজ সুগার হিসেবে রাইবোজ সুগার লাগে, আমাদের একটা অ্যাডিনিন লাগে, আমাদের এখানে তিনটা ফসফেট থাকতে হয়, তখনই সেটাকে কিন্তু বলা হচ্ছে এটিপি। তোমরা একটা জিনিস সবাই লক্ষ্য করো, আমরা একটা নিউক্লিওটাইডের গঠন দেখলাম, আমরা দেখেছি মাঝখানে থাকে একটা পেন্টোজ সুগার, পেন্টোজ সুগারের ওয়ান প্রাইমের যে ওএইচ সেখানে যুক্ত হয় একটা নাইট্রোজেন ক্ষার, এবং ফাইভ প্রাইমের যে ওএইচ, এই যে ফাইভ প্রাইমের যে ওএইচ এখানে কিন্তু যুক্ত হয়েছে একটা ফসফরিক অ্যাসিড বা ফসফেট। তাহলে ওয়ান প্রাইমের যে ওএইচ যুক্ত হয়েছে নাইট্রোজেন ক্ষারের সাথে, ফাইভ প্রাইমের ওএইচ যুক্ত হয়েছে ফসফরিক অ্যাসিডের সাথে, আরও কিন্তু একটা ওএইচ ফাঁকা আছে, কোনটা বলতো? থ্রি প্রাইমের ওএইচ, মনে রাখতে হবে। তাহলে থ্রি প্রাইমের ওএইচটা কিন্তু ফাঁকা আছে, এবং আমি শুরুতেই কিন্তু তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটা ওএইচ কারো না কারোর সঙ্গে যুক্ত হয় যাবেই। ওয়ান প্রাইমেরটা যুক্ত হয়েছে নাইট্রোজেন ক্ষারের সাথে, ফাইভ প্রাইমেরটা যুক্ত হয়েছে ফসফরিক অ্যাসিডের সাথে, থ্রি প্রাইমের যে ওএইচটা এ কার সাথে যুক্ত হবে এটা এবার আমরা দেখব। থ্রি প্রাইমের ওএইচটা দুইটা নিউক্লিওটাইডকে সংযুক্ত করতে ব্যবহার হবে। এবার আমরা দেখব ডাইনিউক্লিওটাইড কিভাবে গঠিত হয়, পলিনিউক্লিওটাইড কিভাবে গঠিত হয়, এবং এই পলিনিউক্লিওটাইড চেইনগুলো একত্রে যুক্ত হয় কিভাবে ডিএনএ গঠন করে। এটাই তো আমাদের উদ্দেশ্য, ডিএনএ কিভাবে তৈরি হয় সেটা দেখা।